Hey my lovely viewers, welcome to a mini vlog. সবাইকে জানাই শুভ শারদিয়া। আজকে পঞ্চমী। দেখতে দেখতে 2025-এর দুর্গাপূজা চলেই এলো। সকালটা আজকে শুরু করেছিলাম জিম থেকে। আজকে দুর্গাপুজোর আগে লাস্ট জিম, এরপর লক্ষ্মী পুজোর পর আবার জিম ওপেন হবে। তো আজকে তো খুব একটা এক্সারসাইজ করতে ইচ্ছা করছিল না, কিন্তু আমার ইনস্ট্রাক্টরের ইনস্ট্রাকশন ওয়াইজ আজকে চেস্ট, গ্লুটস আর অ্যাবসের বেশ কিছু ভ্যারিয়েশন করেছিলাম। জিম থেকে এসে বাড়িতে খেয়েছিলাম কফি আর দুটো প্রিয়া মারি বিস্কিটস। তারপর করে নিলাম একটু স্কিন কেয়ার। রিসেন্টলি ফক্সটেলের এই পার্পল মাস্কটা আমার বেশ ভালো লাগছে। ফ্রেশ হয়ে নিয়ে পুজোতে যে জামাগুলো অর্ডার করেছিলাম ওগুলো একে একে ট্রাই করে দেখছিলাম কোনটার ফিটিংস কীরকম আর কোনটা আমি কোন দিন পরতে পারি। এনিওয়েজ, অ্যামাজন থেকে শাড়ি অর্গানাইজ করার জন্য এই ব্যাগগুলো অর্ডার করেছিলাম। Off white bags with golden border, 10 pieces around 243 বা 47 এরকম নিয়েছে। মানে এক একটা ব্যাগ 24 টাকা মতো পড়েছে। Not a bad deal I guess. আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। তো পুজোতে যে শাড়িগুলো পরবো সেগুলো আমি এর মধ্যেই সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিচ্ছি। আর আজকে বিকেলবেলা আমি একটা শাড়ি ড্রেপ করেছিলাম, যেটা হচ্ছে red sari with a blue halter neck blouse. তো মায়ের সাথে গেছিলাম সবাইকে আলতা সিঁদুর আর মিষ্টি দিতে। মানে এটা একটা আমাদের বাড়ির অনেক মানে বাঙালিদেরই রিচুয়ালস বলা যায়, যে সবাইকে যারা ম্যারিড তাদেরকে আলতা সিঁদুর আর মিষ্টি দেওয়া হয়। তো এখানে মা আমার বৌদিদেরকে আলতা সিঁদুর আর মিষ্টি দিচ্ছে। তো এই এক বৌদি যাকে আলতা সিঁদুর দেওয়া হচ্ছে। And this are the few rituals যেখানে আমরা নিজেরা মানে এই একটা রুটের সাথে কানেক্টেড থাকি। তো আজকে যাই হোক, এইসব করার পর আমি গেছিলাম নেলস করতে, আর আমি নেলস করে ফিরেছি আজকে রাত 1:30টার সময়। তো যাই হোক, নেলসটা করেছিলাম পিঙ্কের একটা শেড। আপনাদের কীরকম লাগলো নেলসটা সেটা জানাবেন কমেন্ট করে। দেখা হচ্ছে আবার নেক্সট মিনি ব্লগে। Bye bye.